রাশি ধনু রাশির ডিসেম্বর মাসটা কেমন যাবে, ডিসেম্বরে ধনুরাশির মানুষরা কী কী পাবেন, আজকের এই ভিডিও থেকে আপনারা পুরোটাই জানতে পারবেন যে ধনুরাশির বছরের শেষ মাস ডিসেম্বর মাস মানুষের অনেক আশা মাস, কারণ এই মাসে কিন্তু মানুষ অনেক কিছু কাজ করেন বা বিগত যে মাসগুলোতে তারা করতে পারেনি বছরের সেই মানে এই যে লাস্ট যে মাসটা, অন্তিম মাস অর্থাৎ ডিসেম্বর, এই মাসে কিন্তু সেটাকে করার চেষ্টা করেন। এবং আমরা জানি ডিসেম্বরের পরে নতুন একটা বছর শুরু হচ্ছে, তো স্বাভাবিকভাবে এই মাসটা কিন্তু সকলের কাছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো ডিসেম্বর মাসটা ধনুরাশির জাতক জাতিকারা কতটুকু পাবেন, কোন কোন জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। ধনুরাশি রাশিচক্রের নবম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার রাশির বর্তমানে ষষ্ঠে বসে আছে চন্দ্রের নক্ষত্রে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে। আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে সেই সাতাশটা নক্ষত্রের মধ্যে রোহিণী নক্ষত্র কিন্তু অন্যতম। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। সবসময় মনে রাখতে হবে, যদি বৃহস্পতির মতন গ্রহ রোহিণী নক্ষত্রে গোচর করে, সবসময় মানুষের কিন্তু আর্থিক উন্নতি হয়। কারণ জানবেন বৃহস্পতি বেসিক্যালি আমাদের অর্থ দেয় এবং বৃহস্পতি যদি রোহিণী নক্ষত্রে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই যোগটা কিন্তু আরও কংক্রিট তৈরি করে। তো স্বাভাবিকভাবে ধনুরাশির মানুষরা কিন্তু যেহেতু আপনার ষষ্ঠে ভাবে আছে, এবার ভাবটা যেহেতু সিক্সথ হাউস, তো স্বাভাবিকভাবে এই এখান থেকেও কিন্তু আপনার অর্থ আসবে। এবার সিক্সথ হাউস মানে হচ্ছে শত্রুকে নির্দিষ্ট করা হয়, আমাদের রোগকে নির্ধারিত করা হয়। তো এই সময় আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে এবং যারা যারা রোগের পিছনে প্রচুর অর্থ ব্যয় হচ্ছে বা রোগটাকে হয়তো আইডেন্টিফিকেশন আপনি করতে পারছেন না, কোন ব্যাধিতে হয়তো বা মানুষ ভুগছে, সেটা কিন্তু ডাক্তারবাবুরা চটজলদি কিন্তু আইডেন্টিফিকেশন করতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার ট্রিটমেন্টের জন্য কিন্তু অনেকটা খরচ কম হবে এবং সেখান থেকে কিন্তু আপনি আরোগ্য লাভ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই সময় কিন্তু আপনার শত্রুর জায়গাটাও অনেক যথেষ্ট কম থাকবে এবং আপনার হঠাৎ করে প্রাপ্ত ধন বা অর্থ কিন্তু আপনার কাছে আসতে পারে। এই সময় কোনো অপরিপূর্ণ কাজ আপনি সমাপ্ত করতে পারেন। শুধু তাই নয়, এই সিক্স হাউজে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি থাকার কারণে আপনি আরেকটা বেনিফিট পাবেন, সেটা হচ্ছে সরকারি চাকরির যোগ পূর্ণমাত্রায় বিদ্যমান বিদ্যমান। সরকারি কোনো সাহায্য পাওয়া, সরকারি জব পাওয়া, যে কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে আপনার সাকসেসটা হওয়া, কারণ সিক্স হাউস কিন্তু আমাদের দাসত্ব নির্দেশ করে, অর্থাৎ কোনো চাকরি বা জব কিন্তু এবার কিন্তু আপনার হবে। যারা যারা ধনুরাশির মানুষ বা কোনো কাজ করছেন না বা চাকরিটা হয়তো আপনার কাছে নেই এখন এই মুহূর্তে, এবার কিন্তু সেই চাকরির সুযোগটা আপনাকে আসবে এবং আপনি চাকরিটা পাবেন। সেটা হতে পারে গভর্নমেন্ট, সেটা হতে পারে প্রাইভেট সেক্টর।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনার এইট হাউজে কিন্তু মঙ্গল বসে আছে, অষ্টম হাউজে। অর্থাৎ অষ্টমভাবে মঙ্গল থাকলে কি করে, আমাদের কিন্তু বেশি করে আমরা টেম্পটেড হয়ে যাই, অর্থাৎ অল্পতে আমরা ক্রোধান্বিত হই, রেগে যাই এবং এই রাগের বশবর্তী হয়ে আমরা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। শুধু তাই নয়, অষ্টমে মঙ্গল থাকলে কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যা তৈরি করে। আমি দেখেছি, আমি বহু ক্লায়েন্টের এটা ব্যাপারটা দেখেছি। তো অষ্টমে মঙ্গল ছোটোখাটো কোনো দুর্ঘটনাকেও কিন্তু ইঙ্গিত করে, অর্থাৎ কোনো রকমের মাথা গরম করা যাবে না, মানুষের সাথে ভুল বোঝাবুঝির হওয়ার একটা ব্যাপার আছে, অর্থাৎ ঝামেলা ঝগড়া হওয়ার ব্যাপার আছে। কেউ কোনো কথা বললেও সেটাকে বেশি গায়ে না মাখায় আপনার ক্ষেত্রে ভালো হবে। বেশি তর্কে জড়াবেন না এই সময়টায়। যতদিন মঙ্গল থাকবে অষ্টমে ততদিন কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে ধনুরাশি। বিশেষ করে মানুষের সাথে অশান্তি, ঝগড়া এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে এবং মানুষ কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে এই সময়টায়, কিন্তু সেটা নিয়ে আপনাকে দুশ্চিন্তা করলে হবে না। এই সময় আপনি কোনো ঝামেলায় ফেসে যেতে পারেন, আপনার উপরে কোনো মিথ্যা জিনিস তৈরি হবে, বা আপনি কোনো মিথ্যা মামলায় ফাঁসলেন, মানে মিথ্যা কোনো জিনিসে ফাঁসানো হলো, এরকমই ব্যাপারটা। তো এই জায়গাটা কিন্তু আপনাকে আরও সতর্কতার সাথে চলা উচিত, যাতে করে আপনার কোনো সমস্যা তৈরি না হয়। এরপরে আমি বলবো দশমভাবে কেতু বসে আছে এবং ফোর্থ হাউজে রাহু বসে আছে। ফোর্থ হাউজে রাহু থাকলে বেসিক্যালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের মনটা কিন্তু অনেকটা উগ্র করে দেয়, অর্থাৎ আমাদের অ্যাটেনশন আমরা দিতে পারি না, একটা ধৈর্যের কিন্তু একটা অভাব তৈরি হয়। তো ধনুরাশির ক্ষেত্রে যে কোনো গবেষণামূলক কাজে কিন্তু এখন কিন্তু আপনার কনসেন্ট্রেশন থাকবে না, অর্থাৎ সেখানে কিন্তু আপনার যারা যারা হায়ার এডুকেশন করছেন বা উচ্চ শিক্ষা করছেন বা বিরাট বড় পড়াশোনা করছেন বা যারা বিদেশে কোনো চাকরি করছেন, দেখবেন এই সময় একটা ধৈর্যচ্যুতি ঘটছে, আপনার কাজে মন বসছে না, কাজ করতেও ভালো লাগছে না, বা যে কোনো অধ্যবসায়মূলক কাজ সেই কাজে কিন্তু আপনি বেটার পারফরমেন্স এখন দেখাতে পারবেন না। অর্থাৎ যারা যারা যোগার মাধ্যমে মনকে বশ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, একমাত্র তারাই করতে পারবেন। কারণ ফোর্থ হাউজে রাহু কিন্তু আমাদের কিন্তু মনটাকে প্রচণ্ডভাবে অশান্ত করে দেয়। শুধু তাই নয়, ফোর্থ হাউজে রাহু কিন্তু যেটা মনে রাখতে হবে, আপনার সাথে কিন্তু বাজে বন্ধুবান্ধবের কানেকশন এই সময় করে দেবে, অর্থাৎ তারা কোনো না কোনোভাবে আপনার ক্ষতি সাধন করতে পারে, আপনার উপরে তারা রাগান্বিত হতে পারে, ক্রোধান্বিত হতে পারে, আপনার কোনো না কোনোভাবে তারা কিন্তু ক্ষতি করতে পারে। যেমন কিছু ভালো বন্ধু থাকবে, কিছু খারাপ বন্ধু থাকবে, কিন্তু এই সময় আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ এই সময় কিন্তু খারাপের পরিমাণটা বাড়বে।
এবং আরেকটা জিনিস দশমে কেতু থাকার জন্য মনে রাখতে হবে আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার কিন্তু কর্মের জায়গায় কিন্তু অকারণে একটা শত্রুতা তৈরি হতে পারে, আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারে। যে যে পেশারই মানুষ থাকুন না কেন সেই জায়গাটা কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে। আপনার বিরুদ্ধে হয়তো কঠোরভাবে সমালোচনা হতে পারে, আপনি যে কাজ করছেন সেই কাজে অন্য মানুষ অসন্তুষ্ট হতে পারে, তারা হয়তো বিরূপ কোনো প্রতিক্রিয়া দেখাতে পারে, বা আপনার উপরে কোনো মিথ্যা জিনিস বা দোষ আরোপ করলো, বা আপনার নামে কোনো মানুষের কাছে সমালোচনা করলো, আপনি ক্রিটিসিজম করলো আপনার নামে, তো এই জায়গাগুলো কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আর একটা জিনিস, এই সময় উদ্যম সাহসটা থাকবে, কারণ তৃতীয় যেহেতু শনি বসে আছে ধনুরাশির ক্ষেত্রে, সেই জন্যে আমি এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ল্যাক অফ এনার্জি তৈরি হবে, কর্মে একটা অনীহা তৈরি হবে, মানে একটা অলসতার চাদরে মোড়া থাকবেন আপনি। কিন্তু এই সময় যারা পরিশ্রম করতে পারবেন, যারা খাটুনি খাটতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা দেবে, কারণ তৃতীয় শনি কিন্তু খারাপ ফল দেয় না বেসিক্যালি। কিন্তু এই সময় যদি আপনি অলসতা করেন বা যদি কাজ না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্য কিন্তু পুরো বসে যাবে। এই সময় কিন্তু ভাগ্য বসে যাবে, অর্থাৎ আপনি কিন্তু সেইভাবে সাকসেস পাবেন না ধনুরাশির ক্ষেত্রে বলছি। কারণ দেখুন দশমে কেতু, দশমে কেতু থাকলে সত্যি কথা বলতে কাজের জায়গায় আমরা প্রচুর ডিস্টার্বে থাকি, মানুষের কাছে আপনার ঋণ বাড়িয়ে দেবে, আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন, অন্য মানুষে আপনাকে মানে বলবে এক, আপনিও ভাববেন যে সে মনে হয় ঠিকই করছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল সে করবে এক, অর্থাৎ যে যা বলছে সে কিন্তু সেটা করছে না। অর্থাৎ এই জায়গাতেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে ধনুরাশির ক্ষেত্রে। কেতু দু হাজার পঁচিশে সরে যাবে, তখন কিন্তু আপনারা আবার অনেকটা ভালো ফল পাবেন। ধন্যবাদ।